অবশেষে ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলল। গণমাধ্যমের সংবাদ অনুযায়ী আর্জেন্টাইন গোল্ডেন বয় পাওলো দিবালাকে আর্জেন্টিনার নেক্সট ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে স্কোয়াডে ডাকতে যাচ্ছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি। হয়তো এমন সংবাদটা আর্জেন্টাইন সাপোর্টার্সদের কাছে একটা আশার বাণীর মতো। এর পেছনে অবশ্য কারণও আছে। সম্প্রতি পাওলো দিবালা রোমার জার্সিতে মাঠে ফিরেছেন। শুধুমাত্র ফিরেছেন ব্যাপারটা এমন নয়, টানা দুই ম্যাচে দুই গোল করে ফর্মে থাকার আভাস দিচ্ছেন, যার জন্য স্কালোনি এই মুহূর্তে বিশ্বকাপ বিবেচনায় তাকে স্কোয়াডের সঙ্গে যুক্ত করতে যাচ্ছেন। ম্যাচে দেখা যাবে কিনা সেটা অনিশ্চিত, তবে এটাও স্কালোনির ভালো একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে। কারণ দিবালা যদি স্কোয়াডের সঙ্গে থাকতে পারেন তাহলে তার আত্মবিশ্বাস বাড়বে, আস্তে আস্তে গেম টাইমও পাবে, আর তাতে করে আলটিমেটলি আর্জেন্টিনার জার্সিতে বিশ্বকাপ স্কোয়াডে দিবালাকে কাজে লাগানো যাবে। মূলত লিওনেল মেসির পরে তাকেই সবচেয়ে বেশি প্রতিভাবান ভাবা হতো। একজন প্লেমেকার হিসেবে দারুণ প্রতিভাবান ছিলেন তিনি, কিন্তু ইনজুরি দিনের পর দিন তাকে মাঠের বাইরে ছিটকে দিয়েছে। এবার সেই আক্ষেপের হয়তো অবসান হতে যাচ্ছে। মূলত পাওলো দিবালা আর্জেন্টিনার বর্তমান স্কোয়াডের একজন গুরুত্বপূর্ণ সদস্য হতে পারতেন, কিন্তু বিশ্বকাপ পরবর্তী সময়ে এসে এক ইনজুরি যেন সবকিছু এলোমেলো করে দিয়েছে। এই দিক থেকে বললে দিবালা আর্জেন্টিনার জার্সিতে একজন আনলাকি খেলোয়াড়। যখনই ফর্মের তুঙ্গে থাকেন তখনই হুট করে এক ইনজুরি এসে যেন সবকিছু এলোমেলো করে দেয়। এবার অনেকদিন পর তার ক্লাব রোমার জার্সিতে মাঠে ফিরেছেন, টুকটাক পারফর্মও করছেন, বিশেষ করে শেষ দুই ম্যাচে দুইটা গোল করেছেন। এমন একজন খেলোয়াড়কে বিশ্বকাপ পরিকল্পনায় রাখতে চাইবেন আর্জেন্টাইন মাস্টার মাইন্ড, কারণ দিবালা হচ্ছে প্রুভেন পারফর্মার, তার অভিজ্ঞতার ঝুলিটাও বেশ বড়। কোপা আমেরিকা, ফিনালিসিমা, এমনকি বিশ্বকাপ মঞ্চেও পারফর্ম করছে। বিশ্বমঞ্চের চাপ সম্পর্কে তিনি ভালোই জানেন, যা তাকে আগামী বিশ্বকাপে সহায়তা করবে। আর্জেন্টিনার জার্সিতে পারফর্ম করার জন্য, যা দলের জন্য ভালো হবে। এসব কিছু বিবেচনা করেই হয়তো স্কালোনি তাকে ডাকতে যাচ্ছে, যা একজন ভালো কোচের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। অফ ফর্মে থাকা খেলোয়াড়কে ছেঁটে ফেলা কোনো যোগ্য কোচের বৈশিষ্ট্য হতে পারে না। দর্শক, শেষ মুহূর্তে যদি আর্জেন্টিনার স্কোয়াডে সত্যি সত্যি পাওলো দিবালাকে দেখেন তাহলে আপনার অনুভূতি কেমন হবে? এই মুহূর্তে এসে আর্জেন্টিনার জাতীয় দলে পাওলো দিবালার প্রয়োজন আছে কিনা আপনারা কি মনে করেন? Ahmed Hasnain Khan, team sports.